কখনো যে হাত একে অপরের হাত ধরে সময়কে জেদ করে বলেছিল আমরা একসঙ্গে থাকব, পরিস্থিতি যেমনই হোক না কেন, আজ সেই একই হাতের মাঝখানে নীরবতা এমন এক দেওয়াল দাঁড়িয়ে গেছে যেটা ভাঙার সাহস কারোর নেই, না সময়ের না পরিস্থিতির। শুধু একটা আশা ছিল যা বহু বছর পর আবার একই মোড়ে এনে দাঁড় করিয়েছিল, যেখানে এক সময় তারা একসঙ্গে হাঁটত। অভিজিৎ সেদিন এক পুরনো ক্লায়েন্টের সঙ্গে দেখা করতে গিয়েছিল। কাজটা তেমন একটা বড় ছিল না, তবে যেখানে গিয়েছিল সেই জায়গাটা তার খুব চেনা চেনা ছিল। সেই একই মহল্লা, সেই একই রাস্তা। এই রাস্তা দিয়েই বহু বছর আগে সে তার স্ত্রী মৌসুমীর সঙ্গে হাঁটতে বেরোতো, বিকেলে চা খেতে আসতো। গলিগুলো একরকমই রয়ে গেছে, তবে দোকানের নামগুলো কিছুটা বদলে গেছে। অনেক দেওয়ালে আবার নতুন করে রঙও করা হয়েছে, কিন্তু কিছু স্মৃতি আজও সেই ইটের ভাঁজে নীরবে লুকিয়ে আছে। গাড়ি থেকে নামতেই অভিজিৎ যেন অতীতে নেমে গেল। হাঁটতে হাঁটতে যখন সে মোড়ের কাছে পৌঁছলো, তার চোখ আটকে গেল একটা ছোট্ট দোকানে। এক পাশে কাঠের ঠেলাগাড়ি, তাতে সামান্য আম, কাঁঠাল, কলা, লিচু এগুলো সাজানো ছিল, আর কিছু সবজিও ছিল। অন্যদিকে একটা পুরনো গ্যাসের চুলা, তার উপর ফুটছিল চা। পাশে রাখা দুটো বেঞ্চ, একটি লোহার বেঞ্চ আর আরেকটি কাঠের বেঞ্চ, আর তাতে রয়েছে কটা গ্লাস আর একটা চায়ের কেটলি। সে পুরো সরঞ্জামের মাঝে দাঁড়িয়েছিল এক নারী। শ্যামলা গায়ের রং, ঘামে কপাল ভেজা, কপালে বড় একটা তিল, আর হাতে ধরা চায়ের কেটলি। কখনো চা ছেঁকছে, কখনো আবার ফল বিক্রি করছে। ফলের উপর আস্তে করে ঝাড়ু দিয়ে ফলের ওপরে বসা মাছিগুলোকে তাড়িয়ে দিচ্ছে, আর মাঝে মধ্যে গ্রাহকদের বলছে, কি দেব দাদা, চা না ফল? অভিজিতের পা যেন হঠাৎ থেমে গেল। সেই মুখ, সেই ভঙ্গি, সেই কপালের তিল, সবই তার খুব চেনা, কিন্তু বিশ্বাস করার মতো নয়। সে মৌসুমী, সেই মৌসুমী যাকে একসময় সে সাত পাকে বেঁধে নিজের বাড়িতে নিয়ে এসেছিল, সেই মৌসুমী যাকে সে প্রতিশ্রুতি দিয়েছিল তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। আর আজ সে দাঁড়িয়ে আছে রোদে, চায়ের দোকান আর ফলের ঠেলা সামলাচ্ছে। হয়তো জীবনের পরিস্থিতির সঙ্গে লড়াই করতে করতে, হয়তো মেয়ের চিকিৎসার ভার সামলাতে, আর সব থেকে বড় কথা নিজের আত্মসম্মান রক্ষার জন্য প্রতিদিন ভোরে নিজের সঙ্গে এক নতুন যুদ্ধ লড়ছে সে।
অভিজিতের ঠোঁট শুকিয়ে গেল। সে তাড়াতাড়ি পকেট থেকে রুমাল বার করলো আর মুখ ঢেকে নিল, কারণ এখন সে আর আগের মতো নেই। তার চেহারায় পরিবর্তন হয়েছে, রং উজ্জ্বল হয়েছে, দামি পোশাক আর চলাফেরায় আভিজাত্য এসেছে। ঠিক এক মুহূর্তে সে যেন আবার সেই আগের অভিজিৎ হয়ে গেল, যে কোনো সময় মৌসুমীর চোখের ভাষা বুঝতে পারত। সে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। চারপাশের ভিড় ছিল, কিন্তু কারোর গলার শব্দ তার কান অব্দি পৌঁছচ্ছিল না। শুধু ভেতর থেকে এক অদ্ভুত শোরগোল উঠছিল। মৌসুমী নিজের কাজে ব্যস্ত ছিল। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু মনোবল আর দৃঢ় সংকল্প কোনো সমঝোতা করতে চাইছিল না। অভিজিৎ নিজেকে সামলালো এবং ধীরে ধীরে তার কাছে গিয়ে দাঁড়ালো। সে তার একটু পাশেই দাঁড়িয়েছিল। মৌসুমী না তাকিয়েই বলল, কি দেব বাবু, চা না ফল? অভিজিতের গলা কাঁপছিল, কিন্তু সে নিজেকে থামালো। একটা কড়া চা আর কয়েকটা আম দেবেন, ওই 2 কিলো মতো দিয়ে দিন। মৌসুমী চা ছাঁকতে শুরু করলো এবং ঝোলাতে প্রায় 2 কেজি মতো আম বার করলো। অভিজিতের চোখ পড়ে গেল সেই ঝুড়ির পাশে রাখা একটা পুরনো ছবিতে। একটা ছোট্ট মেয়ের মুখ, নিষ্পাপ হাসি, মুখ ফ্যাকাশে হলেও চোখে অদ্ভুত ঝলক, যেন তার মনে অনেক প্রশ্ন, অনেক কিছু বলতে চায় সে। অভিজিৎ হঠাৎ থমকে গেল। ছবিটা তার শরীরের প্রতিটি শিরায় প্রবাহিত হতে লাগলো। তবুও সে কিছু বলল না। না তার সামনে আসার সাহস ছিল, না তো কিছু বলতে পারল, না কিছু জিজ্ঞেস করতে পারল। শুধু ফিসফিস করে বলল, এই আমগুলো কেমন দিচ্ছেন? মৌসুমী বলল, সকালে এনেছি বাবু, খুব মিষ্টি, 100 টাকা কেজি, খেয়ে দেখুন খুব ভালো লাগবে, পরের দিন আবার কিনতে আসবেন। অভিজিৎ বলে, এক কাজ করুন, আপনি সব আম প্যাক করে দিন। মৌসুমী খানিকটা অবাক হলো, কিন্তু হাসল না, শুধু তাড়াতাড়ি ওজন করতে লাগলো। বাবু, 8 কেজি হয়েছে, 800 টাকা হবে। আপনি সব নিচ্ছেন তো, তাই আমাকে 640 টাকা দিলেই হবে। অভিজিৎ চুপচাপ পকেট থেকে দুটো 500 টাকার নোট বার করে দিল, তারপর ঘুরে যেতে লাগলো। ঠিক তখনই পেছন থেকে মৌসুমীর কণ্ঠস্বর ভেসে এলো, বাবু 200 টাকা বেশি দিয়েছেন, ভিক্ষে চাই না। অভিজিৎ থেমে গেল। মৌসুমী কাছে এসে তার হাতে 200 টাকা ধরিয়ে দিল। তারপর শান্ত আর দৃঢ় গলায় বলল, সম্মান বাঁচাতেই এই দোকান নিয়ে বসেছি। আমি দুর্বল নই বাবু, কিন্তু আমাকে এইভাবে বেশি টাকা দিয়ে অপমান করবেন না। অভিজিতের চোখ ভিজে উঠল। সে কিছুক্ষণ চুপ রইল, তারপর কাঁপা গলায় বলল, আপনার স্বামী, উনি কি কিছু করেন না নাকি? মৌসুমী এক দীর্ঘশ্বাস ফেলল, চায়ের কেতলি নামিয়ে বলল, 12 বছর আগে আমাদের দুজনের ডিভোর্স হয়ে গেছে। অভিজিতের বুকটা যেন কেউ চেপে ধরল। এক মুহূর্তের জন্য তার পা থেমে গেল। তারপর আস্তে আস্তে সেই ঝোলা হাতে দোকান থেকে দূরে সরে যেতে লাগলো। কিন্তু তার চোখ তখনও আটকে ছিল সেই ছবির উপরে, যার মধ্যে আঁকা ছিল সেই মুখ, যে আজও হয়তো তাকে চিনতে পারবে না। মৌসুমী তখন আমগুলো গুছিয়ে নিচ্ছিল। গ্যাসের চুলা বন্ধ করে দিল। ঝোলার বাকি ফলগুলো গুছিয়ে নিয়ে ক্লান্ত ভঙ্গিতে দোকানের সেই লোহার বাক্সটা হাতে নিয়ে সেখান থেকে আবারও হেঁটে চলল। অভিজিৎ এখনও সেখানে দূরে দাঁড়িয়েছিল। তার হাতে ছিল আম ভরা সেই প্লাস্টিক, কিন্তু বুকের ভেতর ছিল এক অদ্ভুত ঝড়। সে নিজের মনে প্রশ্ন করল, ওই মেয়েটা কি সত্যিই আমার মেয়ে? আমি কি সত্যি সব কিছু হারিয়ে ফেলেছি? কিছু ভেবে ওঠার সময় পেল না সে। শুধু তার পা যেন মৌসুমীর পেছন পেছন হাঁটতে লাগলো। গলিটা ছিল সরু, ওপরে ঝুলে থাকা বিদ্যুতের তার, ছাদের ফুটো দিয়ে টপ টপ করে জল পড়ছে। দেওয়ালের গায়ে অর্ধেক মুছে যাওয়া পোস্টার আর প্রতিটি দরজার সামনে একটাই ক্লান্ত জীবন যেন হেলে পড়েছে। কিন্তু মৌসুমী যে বাড়ির সামনে গিয়ে থামল সেটা আলাদা ছিল। ছোট্ট এক ভাঙাচোরা কাঁচা বাড়ি। সামনে বারান্দায় রাখা ছিল দুটি খাটিয়া। এক খাটিয়ায় শুয়েছিল এক বৃদ্ধ মহিলা, শুকনো হাত, ধূসর চোখ। তিনি চুপচাপ আকাশের দিকে তাকিয়েছিলেন। আরেক খাটিয়ায় শুয়েছিল প্রায় 10 বছরের এক ছোট্ট মেয়ে, দুর্বল শ্যামলা ফ্যাকাশে চোখ, এলোমেলো চুল। পাশে রাখা ছিল একটি খেলনা, কিন্তু সে সেটা দিয়ে খেলছিল না। অভিজিৎ তখনই থমকে গেল। মৌসুমী দরজাটা খুলে ভেতরে ঢুকল, হাতে থাকা ভারী বাক্স নামিয়ে রাখল। কিন্তু অভিজিতের চোখ আটকে গেল সেই মেয়েটির উপর। সেই মেয়েটি যে কেবল খাটিয়ায় শুয়ে আছে, না নড়ছে না কিছু বলছে। মৌসুমী নিজের মেয়ের নাম ধরে ডাকল, মহিমা।
আসলে এই মহিমা অভিজিতের নিজের মেয়ে। এখন আর কোনো ছবি নয়, কোনো ঝলক নয়, এবার সত্যি সামনে দাঁড়িয়েছিল সে। অভিজিৎ আস্তে করে এক পা বাড়ালো, কিন্তু বুকের ভেতরটা যেন আটকে উঠেছিল তার। তার মেয়ে এতটা দুর্বল, এতটা নীরব। হঠাৎ মনে পড়ল সেই দিনটার কথা, যখন মহিমা মাত্র 1 বছরের ছিল আর সে তার কোল থেকে নামতেই চাইতো না। আর আজ সে খাটিয়ায় পড়ে রয়েছে। ছোট্ট বাচ্চা মেয়েটা যেন জীবনের সঙ্গেও অভিমান করে রয়েছে। সে আর কাছে এগোতে পারল না, কেবল দেওয়ালের আড়ালে দাঁড়িয়ে সব দেখতে থাকলো। চোখ ভিজে যাচ্ছিল আর বুকের ভেতরে যেন পাথর ভরে আসছিল। অনেক প্রশ্ন একসঙ্গে তার চোখের সামনে ভাসছিল। এত নিষ্পাপ প্রাণটা আমার ভুলে শাস্তি পাচ্ছে কেন? কেন এমনটা করলাম আমি? ঠিক তখনই মৌসুমী ভেতর থেকে বেরোলো, হাতে এক গ্লাস জল নিয়ে। তার চোখ পড়ল অভিজিতের উপর। খানিকক্ষণ থমকে রইল সে, তারপর চুপচাপ এগিয়ে আসলো। মুখে না রাগ না বিস্ময়, শুধু এক ক্লান্ত অথচ স্থির কণ্ঠস্বর, এখানেও চলে এলে? অভিজিৎ কোনো কথা বলতে পারল না, কেবল চোখ নামিয়ে নিল। মৌসুমী মহিমার দিকে তাকালো, তারপর আবার অভিজিতের চোখে চোখ রেখে বলল, এবার তো দেখে নিলে, হয়তো বুঝতেও পেরেছ একা সব কিছু সামলানো কতটা কঠিন। অভিজিতের গলা কেঁপে উঠল, এটা মহিমা, তাই না? মৌসুমী চোখ ভিজে উঠল, কিন্তু কোনো অভিযোগ করল না। হ্যাঁ, এই তো যে একসময় তোমাকে বাবা বলতো, আর এখন শুধু অসুস্থ হয়ে পড়ে আছে। অভিজিতের ঠোঁট কাঁপছিল, সে কষ্টে নিজেকে সামলাতে পারছিল না। আস্তে করে বলল, আমি জানতাম না পরিস্থিতি এমন হয়ে গেছে। কিন্তু মৌসুমী কথা কেটে দিল, জানতে যদি তবে কি করতে? অভিজিৎ চুপ করে গেল। তার দৃষ্টি আবার গিয়ে পড়ল মহিমার দিকে। সে তখনও খাটিয়ায় শুয়ে আছে। কিছুক্ষণ পর আস্তে করে পাশ ফিরল আর তার নিস্তব্ধ চোখ দিয়ে একবার তাকালো সামনের দিকে। সেই দৃষ্টি গিয়ে পড়ল অভিজিতের চোখে। অভিজিৎ ঘাবড়ে গেল, দ্রুত পিছিয়ে এলো, যেন কোনো অপরাধে তাকে বেঁধে ফেলছে কেউ। কিন্তু মহিমা কিছু বলল না, কেবল চেয়ে রইল, যেন কোনো ভুলে যাওয়া পরিচয় মনে করার চেষ্টা করছে।
ঠিক তখনই মৌসুমী বলল, যদি সত্যি কিছু করতে চাও তবে একবার ওর সামনে গিয়ে দাঁড়াও। ভূতের মতো নয়, লুকিয়ে নয়, সোজাসুজি একজন বাবা হয়ে। অভিজিৎ কিছুই বলল না, শুধু দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। মহিমা তখনও তাকিয়ে আছে, কিন্তু তার চোখে না আছে ভয় না আনন্দ, কেবল একটা অদৃশ্য প্রশ্ন, যেটা হয়তো সে নিজেও বুঝতে পারছে না। সে ধীরে ধীরে খাটিয়া থেকে উঠে বসছিল। তার চোখে সেই ক্লান্ত অথচ নিষ্পাপ শিশুর ভাব। এই ভাব দেখা যায় প্রায়ই সেই সমস্ত শিশুদের মধ্যে যারা কথা কম বলে কিন্তু সহ্য করে অনেক কিছু। সে মেয়ের দিকে তাকালো, তারপর তাকালো সেই অচেনা মানুষটার দিকে যে একটু দূরে দেওয়ালের পাশে দাঁড়িয়ে আছে। মহিমা সেই অচেনা মানুষটার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল। যে মানুষটা দূরে দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়েছিল, তার চোখে ভয়, অনুশোচনা আর এক অনুচ্চারিত পরিচয়ের ছাপ ফুটে উঠছিল। মৌসুমী চুপচাপ মহিমার কাছে গিয়ে বসল। আস্তে করে মেয়ের মাথায় হাত রাখলো আর মৃদু কণ্ঠে বলল, মহিমা, উনি তোমার বাবা। মহিমা কিছু বলল না, শুধু চোখ তুলে একবার অভিজিতের দিকে তাকালো, তারপর নিচে দৃষ্টি নামিয়ে নিল। অভিজিৎ আর নিজেকে আটকে রাখতে পারল না। ধীরে ধীরে এগিয়ে গিয়ে মহিমার সামনে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল। চোখ থেকে অশ্রুধারা বয়ে যাচ্ছিল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, অনেক বছর আমি চুপ থেকেছি মা, বড় ভুল করেছি। তোমাকেও ছেড়ে দিয়েছি, তোমার মাকেও ছেড়ে দিয়েছি, আর আসলে আমি নিজেকেও হারিয়ে ফেলেছি। জানি না এখনো কোনো অধিকার আছে কি না, কিন্তু একবার কি আমাকে ক্ষমা করে দেবে? মহিমার চোখে সরাসরি রাগ ছিল না, আবার কোনো আবেগও ছিল না, ছিল শুধু এক শূন্যতা। যেন সেই শূন্যতা, সেই নীরবতা নিজেই প্রশ্ন করছে, এতদিন কোথায় ছিলে বাবা? কিছুক্ষণ নীরবতা নেমে এলো। তারপর মহিমা ধীরে ধীরে হাত বাড়িয়ে অভিজিতের অশ্রু মুছে দিল। তার ঠোঁট থেকে কোনো শব্দ বেরোলো না, কিন্তু সেই স্পর্শেই যেন জমা থেকে যাওয়া সমস্ত ভুল, সমস্ত অপরাধ ধুয়ে চলে গেল। এরপর মহিমা উঠে দাঁড়ালো, খুব আস্তে করে অভিজিতের গলায় ঝাঁপিয়ে পড়ল, শক্ত করে জড়িয়ে ধরল নিজের বাবাকে। দীর্ঘ সময় অভিজিৎ তার মেয়েকে বুকে চেপে ধরে রাখল। সে কাঁদছিল, কিন্তু সেই কান্নায় আর দুর্বলতা ছিল না, ছিল শুধু সেই যন্ত্রণা যা বছরের পর বছর তার আত্মার ভেতরে বন্দী ছিল।
পাশেই দাঁড়িয়েছিল মৌসুমী, তার চোখও ভিজে যাচ্ছিল, কিন্তু সে কিছু বলতে পারছিল না, শুধু মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। কিছুক্ষণ পর মহিমা আবার খাটিয়ায় শুয়ে পড়ল। আস্তে করে কাত হয়ে দেওয়ালের দিকে মুখ ফিরিয়ে নিল। হয়তো চোখ বন্ধ হয়েছিল, হয়তো এখনো বুকের ভেতরে সেই স্পর্শ আটকে রাখতে চাইছিল। অভিজিৎ তখন মাটিতে বসে রইল, নীরব, নিশ্চুপ। চোখ মহিমার দিকে, কিন্তু ভেতরে চলছিল অন্য এক লড়াই। অভিজিৎ বারবার নিজের মনকে বলতে লাগলো, যেন নিজেকে একটাই প্রশ্ন করছিল সে, তুই কি আবার তার বাবা হতে পারবি? তারপর আবার সে মৌসুমীর দিকে তাকালো। মনে হলো সে বলতে চাইছে, আমি কি আবার তোমাদের সঙ্গে নতুন করে জীবন শুরু করতে পারি? কিন্তু মৌসুমী তখনও নীরব দাঁড়িয়ে, তার চোখে না কোনো ইশারা, না কোনো বাধা, শুধু সেই পুরনো ক্লান্তি, সেই নিঃশব্দ অবসাদ, যার আর কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। অভিজিৎ ধীরে ধীরে হাত মাটিতে রেখে নিজেকে তুলল। তারপর একবার মহিমার দিকে তাকালো। বলতে চাইল অনেক কিছু, কিন্তু ঠোঁটে আসার আগেই কথাগুলো বুকের ব্যথায় ডুবে যেতে লাগলো। সে পা বাড়িয়ে এক কদম চলল, আবার থেমে গেল। মনে হচ্ছিল বুকের ভেতর থেকে কেউ টেনে ধরে রাখছে, কিন্তু তার ভেতরে আরেকটা স্বর বলছিল, এখন নয়। সে কোনো শব্দ না করে আস্তে আস্তে দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেল। তার মনে কোনো অনুশোচনা ছিল না, বরং সময়ের কাছে একটা ঋণ শোধ করার প্রতিশ্রুতি ছিল। সে আবার ফিরে আসবে এই বিশ্বাস ছিল। গাড়ির কাছে এসে সে দরজা খুলল, কিন্তু সবার আগে আকাশের দিকে একবার তাকালো। শূন্য আকাশ, নীরব হাওয়া, আর তার ভেতর থেকে এক গোপন সুর উঠে আসছে, তুই ফিরবি তো? সেই রাতে অভিজিৎ ঘুমাতে পারল না। একবার এপাশ, একবার ওপাশ। চোখের সামনে ঘুরছিল মহিমার ছোট্ট শুকনো মুখ, সেই চোখ যা কিছু বলেনি কিন্তু সব কিছু বলে ফেলেছিল। সে বালিশে মাথা রাখল, কিন্তু তার ঘুম যেন উড়ে গেছিল। নিজের মেয়ের চিন্তায় সারা রাত কাটিয়ে দিল। এই 10টা বছর সে যে কিভাবে নিজের দিনগুলো কাটিয়েছে সে নিজেই জানে। এমন একটা দিন যায়নি যে তার নিজের মেয়ের কথা মনে পড়েনি। শচীন নিজের মনেই বলল, আজ শুধু দেখে ফিরে এলাম। অভিজিৎ সারা রাত এই একটাই কথা ভাবল, এই সমাজ, এই পরিবার, এই পরিবেশ সব কিছু আমাকে একটা কথাই বলছে, একটা বাচ্চা মেয়ের সবার আগে তার বাবাকে প্রয়োজন। তার সমস্ত দায় দায়িত্ব তো তার বাবারই পালন করা উচিত।
বিছানায় শুয়ে সে শুধু এপাশ ওপাশ করছিল আর বারবার তার মনে ভেসে উঠছিল তার মেয়ের কথা, চুপচাপ জড়িয়ে ধরা আর মৌসুমীর সেই নীরব দৃষ্টি, যেখানে প্রশ্নও ছিল আর হয়তো উত্তরও। সকাল হতে না হতেই অভিজিৎ উঠে বসল। এবার আর পদক্ষেপে ভয় ছিল না, ছিল এক দৃঢ় সংকল্প। সে সোজা চলে গেল সেই মোড়ের মাথায়, সেই দোকানের কাছে, যেখান থেকে একদিন মৌসুমীর সঙ্গে তার দেখা হয়েছিল, যেখানে দাঁড়িয়ে একদিন সে মৌসুমীকে এক গোছা চুড়ি কিনে দিয়েছিল। আজ প্রথমবার তার হাত কাঁপছিল না, বরং তার মুখে ফুটে উঠেছিল এক রাশ স্থিরতা, যা কেবল সময় থেকে অনেক কিছু শিখেছে, অনেক কিছু অর্জন করেছে। সে দোকানদারের কাছে দু ডজন চুড়ি প্যাক করে দিতে বলল, রঙিন লাল আর সবুজ রঙের কাঁচের চুড়ি। তারপর একটি দোকান থেকে সিঁদুর কিনল, শাখা পলা আর একটি বেনারসি শাড়ি কিনল। এই সমস্ত জিনিস সে একটি ব্যাগের ভিতরে ভরে নিল। তারপর নিজের গাড়িতে গিয়ে বসল। মেয়ের জন্য দুধ, ফল, ওষুধ, বিস্কুট, বইপত্র আর একটি ছোট্ট পুতুল কিনল। সব কিছু নিজের হাতে গুছিয়ে নিল। আজ সে চায়নি তার মেয়েটি তাকে আবার কেবল একজন অচেনা ভেবে একজন অচেনা মানুষের মতো ব্যবহার করুক। আজ সে পুরোপুরি একজন বাবা হয়ে যেতে চেয়েছিল। দুপুর নামতে শুরু করেছিল, রোদ কিছুটা নরম হয়ে আসছিল। অভিজিৎ গাড়ির ডিক্কি বন্ধ করে সেই গলির দিকে এগোলো, যেখানে গতকাল সে নিজের জীবনের সব থেকে নির্মম আয়নাটি দেখতে পেয়েছিল। অভিজিৎ বাড়ির কাছাকাছি আসতেই দেখল মৌসুমী দরজার পাশে বসে কিছু একটা কাজ করছে আর তার মেয়ে খাটিয়ার উপর বসে আছে। আজ সে আগের দিনের মতো খাটিয়াতে শুয়ে নেই। হাতে পুরনো একটি ছেঁড়া কাগজ রয়েছে, যাতে সে কিছু লেখার চেষ্টা করছে। তার পাশেই পড়ে আছে একটি খেলনা। থালাতে রয়েছে একটা রুটি আর সামান্য তরকারি। অভিজিৎ এই দৃশ্য দেখে খানিকটা থেমে গেল। তারপর একটি দীর্ঘশ্বাস ফেলে ধীরে ধীরে সেই ঘরের ভিতর পা বাড়ালো। এক সময় নিজের থেকেই অনেক দূরে সরিয়ে দিয়েছিল সে এদেরকে। মহিমা এবার অভিজিতের দিকে তাকালো। আজ তার চোখে আগের দিনের মতো আর অচেনা ভাব ছিল না। একটু অবাক অবশ্যই হয়েছিল, কিন্তু চোখে এক হালকা ঝিলিকও ছিল। বাবা, সে আস্তে করে বলল। অভিজিৎ আর থামতে পারল না, হঠাৎ করেই দু হাত ছড়িয়ে দিল। এদিকে মহিমা ছুটতে গিয়ে তার বাবার গলা জড়িয়ে ধরল। এবার সে আঁকড়ে ধরল, কোনো দ্বিধা করল না, যেন বিশ্বাস করে নিয়েছিল এই অঙ্গীকার এক মুহূর্তের জন্য নয়, এটা প্রতিদিনের, সারা জীবনের।
অভিজিৎ তাকে কোলে তুলে ঘরের ভেতর নিয়ে গেল। এদিকে মৌসুমী তখন অভিজিৎকে দেখে দরজার পাশেই দাঁড়িয়েছিল। তার চোখে না ছিল কোনো প্রশ্ন, না ছিল তার মুখে হাসি, শুধু অপেক্ষার এক দীর্ঘ নীরবতা ভেসে উঠছিল তার চোখে। অভিজিৎ মহিমাকে খাটিয়ার উপর বসালো, তারপর ডিকি থেকে আনা ব্যাগটা তার হাতে তুলে দিল। এই ব্যাগের ভিতর ছিল দুধ, ওষুধ, বই আর অনেক খেলনা। সবকিছু সামনে সাজিয়ে দিল সে। তারপর পকেট থেকে ছোট্ট একটা প্যাকেট বের করে মৌসুমীর দিকে বাড়িয়ে দিল। এটা তোমার জন্য, ধীরে বলল সে। মৌসুমী কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল, তারপর প্যাকেটটা খুলল। তাতে ছিল চুড়ি, মঙ্গলসূত্র, শাখা পলা আর একটা বেনারসি শাড়ি। এটা দেখে তার চোখ ভিজে উঠল। কিছু বলতে পারছিল না সে, তার গলা ধরে আসছিল। অভিজিতের কাছে সে চুপচাপ দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পর চোখের জল মুছে আস্তে করে বলল, সেদিন তুমি কিছুই বললে না, মেয়েকে দেখে চুপচাপ এখান থেকে চলে গেলে, কিন্তু তোমার চোখে আমি দেখেছিলাম, আমি বুঝেছিলাম অভিজিৎ, আমার জীবনে এখনো পুরোপুরি সবকিছু হারিয়ে যায়নি। তুমি শুধু তোমার মেয়েকে নয়, আমাকেও তোমার নিজের করে নিতে এসেছো। মৌসুমী একথা বলছিল আর কাঁপছিল। তার হাতে ছিল শাখা পলা আর মঙ্গলসূত্র, সেই লাল আর সবুজ চুড়ি। তারপর সে আস্তে করে বলল, আজকের পর যদি আবার সেই ভুল করো তবে কিন্তু আমি তোমার কথা জীবনেও শুনব না। এরপর এমন জায়গায় চলে যাব যেখান থেকে তুমি আমাকে আর কখনো খুঁজে পাবে না। অভিজিতের চোখ বুজে উঠল, মাথা নিচু করে বলল, না, আর জীবনে এমন ভুল হবে না। এবার আর শুধু তোমার সঙ্গে নয়, নিজের সঙ্গেও কোনো মিথ্যে বলবো না। সেই সন্ধ্যায় প্রথমবার অভিজিৎ সেই ঘরে থাকলো, যেখানে এতদিন সে শুধু নিঃশব্দে একা দাঁড়িয়ে থাকত। আজ সেই ঘরের ভেতর থেকে ভেসে আসছিল মহিমার খিলখিল হাসির শব্দ। মৌসুমী রান্নাঘরে ছিল, চুলোয় চা বানাচ্ছিল আর গ্যাসের মৃদু শব্দের সঙ্গে মিশে যাচ্ছিল তার চুড়ির ছনছন আওয়াজ। মঙ্গলসূত্র তখন তার গলায় ঝলমল করছিল, যেই গলা দিয়ে একদিন কান্নার স্রোত গড়িয়ে পড়ত, সেই গলায় আজ শোভা পাচ্ছিল ভালোবাসার বন্ধন। মহিমা দরজার পাশে বসে নতুন একটি বইয়ের পাতা উল্টাচ্ছিল আর মাঝে মাঝে অভিজিতের দিকে তাকিয়ে মৃদু হাসছিল, যেন বারবার তার চোখের ভাষা একটাই কথা বলছে, এবার আর কখনো তুমি আমাকে ছেড়ে যাবে না তো বাবা?
বন্ধুরা, কাহিনী এখানেই শেষ হয় না, বরং এখন থেকেই এক নতুন শুরু হয়, যেখানে ভেঙে যাওয়া সম্পর্কগুলো আবার একসাথে এক ঘরে নিঃশ্বাস নিতে শুরু করলো। আর এক ভাঙা মানুষ আবার একজন বাবা, একজন স্বামী আর একজন সঠিক মানুষে পরিণত হলো। বন্ধুরা, কখনো কখনো আমরা চুপ করে থেকে সেই সব ঘটনা ঘটতে দেই যেগুলো ভেতর থেকে সম্পর্কগুলোকে ভেঙে চুরমার করে দেয়। কিন্তু যখন সময় আমাদের দ্বিতীয় সুযোগ দেয়, তখন সেটা আমাদের শাস্তি দিতে আসে না, আমাদের নিজেদের জীবনের আয়না দেখাতে আসে, যাতে আমরা সেটা দেখে নিজের ভুল শুধরে নিতে পারি। এখন আপনাদের সকলের কাছে একটাই প্রশ্ন, আপনারাও কি কখনো নিজের আপনজনকে শুধু পরিবারের চাপে বা নিজের ভুল সিদ্ধান্তের কারণে অনেক দূরে সরিয়ে দিয়েছেন, অথবা সময় থাকতে তাদের পাশে না দাঁড়াতে পারার জন্য সম্পর্কগুলো হারিয়ে গেছে? নিচে কমেন্টে অবশ্যই জানান। আপনিও কি আজ কারোর আসার অপেক্ষায় রয়েছেন? আর যদি এই গল্পটি আপনাদের হৃদয়ে পৌঁছে যায়, তবে এই গল্পটি তাকে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। বন্ধুরা, আরও একটি কথা, এই কাহিনীগুলি কিন্তু কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেগুলো অনুসরণ করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রিয়জনের যত্ন নিন।